নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কি বানাচ্ছি দেখো, আর তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে হবে না। আজকে কিন্তু দারুণ দুটো রেসিপি বানাবো, তার জন্য তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। চলো আমি এগুলো আঁচটা ধরিয়ে দেবো, কেননা আঁচটা উঠতে অনেকটা টাইম লাগে। আঁচটা ধরিয়ে দিয়ে দিয়ে আমি এদিকের উপকরণগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার সবকিছু গুছানো হয়ে গেছে। আর সবার আগে দেখিয়ে দিই, এই যে এটা দেখো ব্রেড, এটা দিয়ে আজকে আমি মিষ্টি বানাবো। এই ব্রেড দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয়, তোমরা যে পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে এই বাড়িতে থাকা এই ব্রেড দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যায়। তার জন্য দেখো এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। এখানে একটা মানে চিনির একটা শিরা বানিয়ে নেব, সেই জন্য আমি এখানটাতে এই যে এই বাটির হাফ বাটি আমি চিনি নিয়েছি, এখানে দিয়ে দিলাম। আর এই যতটা চিনি দিয়েছি হাফ বাটি, আর এটা কিন্তু আমি দেড় বাটি জল দেব। হাফ বাটি চিনি দিয়েছি আর দেড় বাটি জল দেবো। দেখো এক বাটি জল দিয়ে দিলাম আর হাফ বাটি জল দেবো। এটা দিয়ে আমি এখন চিনির শিরাটা আগে তৈরি করে নিই, ততক্ষণে আমি কিন্তু এটা দেখিয়ে দিই তোমাদেরকে। এটা দিয়ে আমি মিষ্টি বানাবো। এটা বানানোর মানে মিষ্টিটা বানানোর জন্য এই ব্রেডগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। আর এইখানে নিয়েছি আমি খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীর দিয়ে এই ব্রেড দিয়ে আমি আজকে মিষ্টিটা বানাবো। তার সঙ্গে আরও কিন্তু একটা রেসিপি আছে, আজকে বানাবো সুজির পকোড়া। সেই জন্য দুটো ভিডিও দেখার জন্য তোমাদের কিন্তু স্কিপ করলে হবে না, পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে আমি কিন্তু এই যে এটা দেখেছো, এটা কিন্তু আমি ভেজে নেবো এই ব্রেডটা। আগে চিনির শিরাটা তৈরি হয়ে যাক, তারপরে আমি ব্রেডগুলো ভেজে নেব। তো আমি সুজির যে পকোড়াটা বানাবো তার জন্য আমি এই যে এরকম একটা ছোট বাটি নিয়েছি। এই ছোট বাটিতে মাপ করে কিন্তু আমি সুজিটা দিয়ে দেব। আর এটা কিন্তু তোমরা 10 টাকার যে সুজির প্যাকেট পাওয়া যায়, সেই শুধু 10 টাকার প্যাকেটেও করতে পারো। আমি এখানে এই যে দেড় বাটি সুজিটা দিয়ে দিলাম। এখানে দেড় বাটি সুজি দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আদা রসুন কুচি, এখানে কারি পাতা। এখানে এই যে আদা রসুন কুচিটা আমি দিয়ে দেব, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব, লঙ্কা কুচিটা দিয়ে দেব, ধনে পাতা কুচি দিয়ে দেব, এই যে দই দিয়ে দিলাম। আর এইখানে দেব এই যে ময়দা নিয়েছি আমি, এখানে ময়দা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব, কারণ দইটা আছে সেই জন্য আগে জল দেব না, আগে এটা আমি ভালো করে মাখিয়ে নেব, তারপরে জলটা দেব। এতে কিন্তু আমার সুজিটা ভালো করে এই যে মেশানো হয়ে গেছে। এইবার আমি এতে অল্প অল্প করে একটু জল দিয়ে দেব, জল দিয়ে মাখিয়ে নেব। জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে যে মাখিয়ে নিচ্ছি।
আমার মাখানো হয়ে গেছে। এদিকে আমি মাখানাটাও করছি, আর এদিকে আমার চিনির শিরাটাও এই যে হয়ে এসছে। এবারে দেখে নেব, দেখে এটা আমি নামিয়ে নেব। বাবু একটা সেই এখানে কিন্তু আমার চিনির শিরাটা কিন্তু দেখো হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা নামিয়ে নেব। পকোড়াটার জন্য আমি এখানে একটা মানে বানিয়ে নেব ফোড়ন টাইপের, সেই জন্য আমি এখানে দিয়ে দেবো তেল। এর মধ্যে দিয়ে দেব একটু হিং দিয়ে দেব, কিন্তু লাগবেই। এই যে অল্প আমি হিং দিয়ে দিলাম। আর এখানে দেব কালো সর্ষে, এই যে কালো সর্ষে, আর দেব কারি পাতা। কারি পাতাটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে।
হ্যাঁ, কি সুন্দর একটা গন্ধ।
কারি পাতার গন্ধটাই কিন্তু মানে খুব সুন্দর হয়, তোমরা জানো। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা এই ব্যাটারটার মধ্যে ঢেলে দেব। আমি এই যে তেল দিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে আমার তেলটা গরম হয়ে এবারে যে কেটে রাখা ব্রেডগুলো আমি একটা একটা করে ভেজে নেব। আর এটা কিন্তু যখন তেল খুব গরম হবে তখনই কিন্তু এই ব্রেডগুলো দিতে হবে, না হলে কিন্তু অনেক তেল টেনে নেবে ব্রেডে। আমি এরকম উল্টে পাল্টে ভেজে নেব ব্রেডটা।
বাবা আমাকে দেখাও। বাবা, ও বাবা দেখা। হ্যালো,
অর্ণব বসে আছে, অর্ণব বসে বসে শুধু বলছে কখন হবে মিষ্টি, আমি খাবো। মিষ্টি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর এই যে এখানে কিন্তু আমার এখন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর তুলেই কিন্তু আমি এটা চিনির শিরা যে বানিয়ে রেখেছি ওর মধ্যে দিয়ে দেব। এই যে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আবার এই ব্রেডগুলো আমি ভেজে নেব। বাকি ব্রেডগুলোও কিন্তু আমি এইভাবে ভেজে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এখানে যে চিনির শিরার মধ্যে যেটা দিয়ে দিয়েছিলাম ব্রেডগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে, একবারে নরম হয়ে গেছে তুলতুলে।
আমি তো এটা নিয়েছি।
এবার আমি একটা একটা করে এই চিনির শিরা থেকে তুলে নেব। আর এটা কিন্তু খুব সাবধানে তুলতে হবে।
এই ব্রেড ভাজাগুলো কিন্তু এই মিষ্টিগুলো আমি তুলে নিয়েছি চিনি শিরাতে যেগুলো দিয়ে রেখেছিলাম, এগুলো কিন্তু খুব সাবধানে তুলতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আমি যে কত সুন্দর করে তুলে নিয়েছি। এটা আমি সাইডে ঠান্ডা হতে দেবো, আর যে পকোড়াটা বানাবো সেটা কিন্তু আমি ঠান্ডা হতে হতে পকোড়াটা আমার বানানো হয়ে যাবে। এখানে যে কড়াটা যে ব্রেডগুলো যে ভেজেছিলাম সেই তেলটাতেই কিন্তু আমি পকোড়াটা ভাজবো। আর এই যে সুজির এই যেটা নিয়েছিলাম মিশ্রণটা, এই কারি পাতা, সর্ষে আর এই যে তেলটা যে ছিল সেটাকে দিয়ে আমি ভালো করে এই যে মাখিয়ে নেব। এখানে কিন্তু তেলটা গরম হয়ে গেছে, আর আমার কিন্তু এই ব্যাটারটা আবার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা ভেজে নেব। এইরকম করে নিয়ে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। পকোড়া সাইজে এরকম গোল গোল করে ভেজে নিতে হবে। তোমরা বাড়িতে এইভাবে কিন্তু বানিয়ে খেয়ে দেখবে, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। সন্ধেবেলার চায়ের সাথে কিন্তু খুব ভালো লাগবে খেতে। বানাচ্ছি অবশ্যই বানিয়ে কিন্তু আমার পকোড়াগুলো এই যে ভাজা হতে থাক, ততক্ষণে কিন্তু আমি এদিকে মিষ্টিগুলো তৈরি করে নেব। এইদিকে দেখো আমি মিষ্টিগুলো কিভাবে তৈরি করছি। আমি শিরা থেকে তুলে রেখেছিলাম মিষ্টিগুলোকে যে সাবধানে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। আর এইখানে আমি নিয়েছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা কিন্তু মাঝখান থেকে এইভাবে দিয়ে দেব, দিয়ে আর একটা মিষ্টি নিয়ে আমি এর মধ্যে বসিয়ে দেব। আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব। দেখো দেখতে কত সুন্দর লাগছে, ভেতরে কিন্তু সাদা আর ওপরে লাল লাল। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে মিষ্টিটা। কিভাবে দিচ্ছি তোমরা দেখে নাও। এইখানে পকোড়াগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে আমি তুলে নিচ্ছি। এবার বাকি পকোড়াগুলো আমি এইভাবে ভেজে নেব। এই দেখো না পকোড়া ভাজা হচ্ছে, এটাই লাস্ট পকোড়া ভাজা হচ্ছে। আর এইখানে অর্ণব খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। এইখানে মিষ্টিগুলো সব বানানো হয়ে গেছে, এইভাবে রেখেছি আমি। এটা এখন অর্ণব খেয়ে দেখবে মিষ্টিটা কেমন হয়। কেটেছি, কত সুন্দর দেখতে লাগছে। দেখো দেখো কত সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু এবার অর্ণব খাবে। হ্যাঁ করো, বড় করে আস্তে। কেমন হয়েছে? ভালো? অর্ণব তো বলছে খুব ভালো হয়েছে। আর এইভাবে কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে কেমন হয়েছে, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে খেতে কেমন হয়েছিল।
চালু করে ভিডিও
এই যে আমি একটুখানি মিষ্টিটা খাই, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
সরো।
তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে শুধু আমাকে কমেন্ট করে জানাবে। পকোড়াটা অর্ণব খেয়ে দেখবে কেমন হয়েছে।
ভালো, আমি খেয়ে দেখি একটু, আর তোমাদেরকে ভেঙে দেখাই ভেতরটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে। দেখো পকোড়া কিন্তু খুব ভালো হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। সবসময় বাড়িতে কিন্তু চিকেন থাকে না চিকেন পকোড়া খাওয়ার জন্য, এইভাবে সুজির পকোড়া কিন্তু খেতে খুবই ভালো লাগে। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবে কেমন হয়েছে। নাম রেসিপিগুলো অবশ্যই তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে।
মা, তুমি তোমার রেসিপি।
আমার রেসিপি খুব ভালো। আর আমি ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে আমি ভিডিওটা শেষ করছি। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আরো নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা সাবস্ক্রাইব করলেই আমার কিন্তু আরো ভালো লাগবে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, সেই জন্য তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। আর আমার এই ভিডিওটা যারা দেখছো তাদেরকে দেখার জন্য অনেক ধন্যবাদ। আর এখানে আমি ভিডিওটা শেষ করছি, টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আর যাওয়ার আগে বলে দিই, Moumita yummy kitchen and ব্লগটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও। টাটা।